শয়তানের ওই ধোকায় পড়িয়া খোদাকে না দিয়ে মানিল, অহংকার করিয়া বাদশা সাদা নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল। শয়তানের ওই ধোকায় পড়িয়া, শয়তানের ওই ধোকায় পড়িয়া খোদাকে না মানিল, অহংকার করিয়া বাদশা সাদা নিজে খোদা দাবি করিল,
নিজে খোদা দাবি করিল।
ছোট একটি কাঠের বেলাতে ছোট একটি কাঠের বেলাতে সাদাতের মা ভেসে ভাসিতে ভাসিতে কাঠের বেলাতে বাদশা সাদাত জন্ম নেয়, বাদশা সাদাত জন্ম নেয়। জন্ম দিয়ে মাঝিটা, জন্ম দিয়ে মাঝিটা দুনিয়া ছেড়ে বিদায় নেয়। খোদার হুকুমে বনের বাগেরা সাদাকে দুঃখ পিলায়,
সাদাকে দুগ্ধ পিলা।
তাহলে ওই নদী পথে ভাসতে ভাসতে, খুব সংক্ষেপে বলছি, ডাঙায় আসলো। ডাঙায় এসে কার দুধ খেয়ে মানুষ হলো? কার দুধ? বাঘের দুধ খেয়ে মানুষ হলো। কোন কোন কিতাবে সে শাহাদাতের আঙুল দিয়ে এখান থেকে একটা মধু একটা দুধ বার হতো, তাই না? আরে সেই বাদশা সাদ্দাদকে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছিলেন কেন? যে দেখি আমি ওরে অনেক অর্থবিত্ত দিয়ে আমি একটু দেখবো। আহারে, যখন ধীরে ধীরে সাদ্দাদ যখন বড় হতে লাগলো, ওই জামানায় ওই সময় একজন নবী এসেছিল, সেই নবীর নাম হলো হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেমন আমাদের সময় আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল। সেই সময় হুদ নবী এসে বলছিল, এই সাদ্দাদ, খবরদার খবরদার, আল্লাহকে একবার আল্লাহ বলে মেনে নে, বিশ্বাস কর আল্লাহ তোকে জান্নাতে দেবে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নে। ও কিন্তু মানেনি, না মানার কারণে, অহংকারের কারণে আজকে ওর কি পতন হচ্ছে একটু দেখুন।
ধীরে ধীরে বাদশা সাদা ধীরে ধীরে বাদশা সাদা বড় যখন হইল, মানল না বাদশা সাদা নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল। খোদ নবী আসিয়া বলে, খোদ নবী আসিয়া বলে, মেনে নাও এক আল্লাহ, একাল সাদাত পাবে তুমি সো পরকালে পাবে জান্নাত, পরকালে পাবে জান্নাত। শয়তানের ধোকায় পড়িয়া,
শয়তানের ধোকায় পড়িয়া খোদাকে না দিবাইল। অহংকার করিয়া বাদশা সাদা নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল।
অহংকার করিয়া কহিল সাদা, অহংকার করিয়া কহিল সাদা, যাব না খোদা জান্নাতে, নিজে করিব নিজের জান্নাত, রব আমি সেই জান্নাতে, রব আমি সেই জান্নাতে। 300 বছর ধরে সাদা, 300 বছর ধরে সাদা, নিজে জান্নাত করিল। হীরা মমতা সোনা দিয়ে জান্নাতে সে সাজালো, জান্নাতে সে সাজালো।
হীরা মুক্তা সোনা দানা দিয়ে জান্নাতটাকে সাজালো। আরে ও এই কথাটা হুদ নবীর সাথে শুনে ও নিজেই জান্নাতটাকে সাজালো। সাজানোর পরে আপনারা বলুন, যখন আপনারা যখন বাড়ি ঘরদোর করেন, যখন আমার বাপ যখন বাড়ি ঘরদোর করবে, কমপ্লিট হয়ে গেলে বাপ আমাদের সেই ঘরে একটু ঢুকে দেখার ইচ্ছা থাকে কি থাকে না? বলুন, থাকে কি থাকে না? বাদশা সাদ্দাদ 300 বছর ধরে যখন এই জান্নাতটাকে সাজালো, ও ঘোড়ার পিঠে চড়ে এসে খুব সুন্দর করে সাজগুজ করে এসে ঢুকবেন কোথায়? ওর নকল জান্নাতে। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। ওই নকল জান্নাতে ঢুকবে। এমন তো অবস্থায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বৃদ্ধা এসে, মানে একদম কি বয়স্ক একজন মুরব্বী এসে এরকম দাঁড়ালেন। ও বাদশা সাদ্দাদ মনে করছে কি যে ওই বৃদ্ধা মানুষটা মনে হয় আমার কাছে ভিক চাইছে। বলছে সরে যাও, এখন ভিক দেওয়ার টাইম নেই। কি বললো? যে সরে যাও, এখন ভিক দেওয়ার টাইম নেই। বাবা, অহংকার করলে এর পতন আছে না নাই? এটা কথা বলুন, হ্যাঁ, পতন আছে কি না নাই? তাহলে একটা জিনিস মাথায় রাখুন, অনেকে এরকম আজকাল ধনী গর্বে করে কি করে না, বলে এখন সরে যাও, এখন সময় নেই, পরে আসবে। আসুন একটু মন আকর্ষণ করুন।
ঘোড়ার পিঠে চড়িয়া সাদা, ঘোড়া পিঠে চড়িয়া সাদা জান্নাতে নবী পথে যায়, লক্ষ কোটি দেখিল সাদা, কে যেন জান্নাতে গজা, কে যেন জান্নাতে গজা, কাছে গিয়ে সাদাত, কাছে গিয়ে সাদাত, ঠিকাদার পরিচয় মালাকুল মাউত নিজেরই পরিচয়, নিজেরই পরিচয়।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাত পেতেছিল, ওই সময় বাদশা সাদ্দাদ বলেছিল, সরে যাও, আমি এখন আমার জান্নাতে যেতে দাও, আমি এখন সাজগুজ করে ঘোড়ার পিঠে চেপে বসে আমি জান্নাতে যাচ্ছি, আমার সামনে এসে তুমি কাঁটা হয়ে দাঁড়িয়েছো, সরে যাও ফকির, এই ভিক্ষাওয়ালা, ফকিরওয়ালা, সরে যাও ওখান থেকে, আমার জান্নাতে যেতে দাও, এখন ভিক্ষা দেওয়ার সময় নেই, পরে আসবে, পরে চিন্তা ভাবনা করব। আরে ওই ব্যক্তিটা পরে খুলে বললেন, এই বাদশা সাদ্দাদ, তুই কার সাথে আজকে নাফরমানি করেছিস? আমি কে তুই জানিস? জানিস কি? হ্যাঁ, বলছেন কে আপনি? বলেন আমি অন্য কেউ নয়, আমি আল্লাহ পাকের পাঠানো আজরাইল ফারিস্তা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ও যেই কথা শুনলে ওর তখন চোখ বুলু হয়ে গেছে। কি হয়ে গেছে? ওর চোখ বুলু হয়ে গেছে। বলছে আল্লাহ, বলছে কি এই সেই আজরাইল ফারিস্তা এসে গেল। বলছে এইবার তখন ক্ষমা স্বীকার চাইছে, আমাকে একটু মাফ করে দেন, আমাকে একটুখানি জান্নাতে ঢুকতে দেন। বলে কেন? আমি যখন হাত পেতেছিলাম সরে যা, ভিক দেবো না, খুব অহংকারী হয়ে গেছিল তো। না শোন, আজকে তোর অহংকারী এই পতন আজকে তোর ঘটবে। বলছে একটুখানি কি আমার সময় হবে না? একটুখানি কি সুযোগ হবে না? একটুখানি কি সুযোগ দেবে না? বলে না আর না, যে সুযোগ ছিল তোর ওই সুযোগ ওই পর্যন্ত তো শেষ। আমি মালাকুল মাউত আজরাইল এসেছি যখন, জাহান নিয়ে তাই কবজ করে বাড়ি যাব। কবি লিখছে,
মালাকুল মাউত বলে মালাকুল মাউত বলে তোমার জীবন হজরের জন্য পাঠিয়েছে আল্লাহ, পাঠিয়েছে আল্লাহ। কত সাদাত বলে, কত সাদাত বলে, দাও কবর দিয়েছো সমান, নিজের করার সাথে জান্নাত একবার আমি দেখতে চাই, একবার আমি দেখতে চাই। শয়তানের ধোকায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া খোদাকে নাহি মানিল।
অহংকার করিয়া বাদশা সাদা নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি।